আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারছেন যে বা বুঝতে পারছেন যে আসলে আমি কি নিয়ে আলাপ করতেছি বা কি নিয়ে আলোচনা করতেছি। তো সেটা হচ্ছে দুবাইয়ের অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ৫ বছরের মাল্টি ভলেন্টারি ভিসা নিয়ে। তো দেখেন আজকেও আমার একটা ভিসা অ্যাপ্রুভ হয়ে আসছে দুবাইয়ের ৫ বছরের মাল্টি ভলেন্টারি। তো আমার স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার ইতিমধ্যে ভিসা আছে পূর্বে মাল্টি ভলেন্টারি ভিসা করা। তো আগের নিয়ম কানুন এবং আজকের নতুন যে নিয়ম কানুন রয়েছে এখনের অনেকটাই ভিন্ন। এখন কিন্তু দুবাইয়ের ৫ বছরের যে ভিসাটা এটা কিন্তু সচল রয়েছে, এটা কিন্তু চালু রয়েছে, কন্টিনিউ অ্যাপ্রুভ হচ্ছে। গতকালকে রাত্রেও আমি একটা ভিসার জন্য আবেদন করেছি, আজকে সকালে আমি অ্যাপ্রুভাল পেয়ে গেছি, ভিসাও হাতে পেয়ে গেছি। তো খুবই ইজিভাবে পাওয়া যায়। তো কারা কারা ভিসাটা নিতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে, কি কি নিয়ম কানুন রয়েছে, হ্যাঁ আমি আমার এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তবে ততক্ষণ সবাই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে একদম সহজ হয়ে যাবে। তো না বুঝে কেউ কমেন্ট করলে উত্তর পাবেন না। যদি বোঝার পরও যদি অন্য কোনো কিছু এর বাইরে, ভিডিওর বাইরে আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে ইনশাল্লাহ উত্তর দেবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার ফেসবুক পেজটাকে। ভবিষ্যতে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে চলেছেন। তো আসি আমরা মূল কথায়, যে সংযুক্ত আরব আমিরাতের অর্থাৎ দুবাইয়ের ৫ বছরের মাল্টি ভলান্টারি ভিসা নিতে আমার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমে আপনার ৫ বছরের জন্য ৬ মাস মেয়াদি, ৬ মাস, ১ বছর কিংবা ২ বছর, ৩ বছর, ৫ বছর মেয়াদি একটা পাসপোর্ট থাকতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ৬ মাস প্লাস অবশ্যই, এবং লাগবে হচ্ছে আপনার কালার ফটোকপি। তো যারা বাংলাদেশ থেকে করবেন তাদের হচ্ছে এই দুইটা ডকুমেন্ট হচ্ছে আপনার তরফ থেকে দিতে হবে, এবং যে ভিসাটা করবে বা আমি করি তার পক্ষ থেকে আপনার পক্ষে একটা ১৮০ দিন অর্থাৎ ৬ মাসের মাল্টি ভলেন্টারি ভিসার জন্য একটা ইন্স্যুরেন্স করে নিতে হবে। যারা ইন্স্যুরেন্স করতে পারেন না, আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নিতে পারেন। বা যাদের ইন্স্যুরেন্সের প্রয়োজন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে, আপনার চাইলে যোগাযোগ করে আমার কাছ থেকে ইন্স্যুরেন্সও নিয়ে নিতে পারবেন ১৮০ দিন কিংবা ৬ মাস অথবা ৩ মাসের, যার যতটুকু প্রয়োজন ইউরোপের জন্য বা বিভিন্ন দেশ ট্রাভেলিং এর জন্য। তো এখানে ইন্স্যুরেন্স লাগবে ১৮০ দিন প্লাস, ঠিক আছে। তো তারপর হচ্ছে যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে $৪,০০০ প্লাস, অর্থাৎ বাংলা টাকায় $৪,০০০ যতটা আসে ওর উপরে থাকতে হবে সলভেন্সি সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। যারা আমার মাধ্যমে করবেন তাদের ব্যাংক স্টেটমেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, আমরা গ্যারান্টি সহকারে ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ 24 আওয়ার্সের মধ্যে। শুধু পাসপোর্ট ফটোকপি এবং ছবি আমাকে দিতে হবে। এবং অবশ্যই যেটা আপনারা মানতে হবে সেটা হচ্ছে ডিপোজিট লাগবে, সিকিউরিটি ডিপোজিট। ওইটা হচ্ছে টাকাটা আমার কাছে থাকবে না, ৩,০০০ UAE দেরহাম অর্থাৎ ইমারতি দেরহাম, ৩,০০০ দেরহাম আপনার এই টাকাটা ইমিগ্রেশনের কাছে সিকিউরিটি ডিপোজিট হিসেবে থাকবে। আপনি ৫ বছরের ভিসা পাওয়ার পর ওইখানে যদি কোনো রকম থেকে যান তো ওই টাকাটা আপনার মায়ের চলে যাবে। আর যদি ফেরত আসেন, আসার পর আপনি ক্যান্সেল করেন ভিসাটা, ৬ মাস, ১ বছর, ২ বছর, ৩ বছর পরে আপনি ক্যান্সেল করেন, ওই ৩,০০০ দেরহাম সিকিউরিটি ডিপোজিট আপনি রিফান্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে নিয়ম, ওইটা অবশ্যই আপনাকে মানতে হবে। এটা হচ্ছে ৩,০০০ দেরহাম সিকিউরিটি ডিপোজিট, এটা ভিসার খরচ ছাড়া আলাদা। তাছাড়া ভিসার খরচ রয়েছে আরো ৮০০ দেরহামের মতো, প্রায় ৯০০ দেরহামের মতো। এখন বর্তমান আপডেট, আজকে যে ডেট রয়েছে 10 তারিখ 5 মাস 2024 আজকের আপডেট। তো নতুন ভবিষ্যতে আরো বাড়তেও পারে, কমতেও পারে, কমবে তো না, অবশ্যই বাড়বে প্রাইস। তো তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই আপডেট দেওয়া থাকবে, আপনারা আপডেট পেয়ে যাবেন। তো ভিডিওতে আমি বলতেছি এখন এত আবার কম হয়ে যেতে পারে বা বেশি হয়ে যেতে পারে, তার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে লেখাগুলো পড়ে নেবেন, আমি কন্টিনিউ আপডেট করে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ভিসা ফিস এবং হচ্ছে সিকিউরিটি ফিস। তো আমি যদি আপনার ভিসাটা করে দিই বা তৃতীয় কোনো মাধ্যম বা দ্বিতীয় কোনো মাধ্যম, কোনো এজেন্সি আপনার ভিসাটা অ্যাপ্রুভ করে বা অ্যাপ্লিকেশন করে, তার জন্য আপনাকে দিতে হবে এক্সট্রা 180 দিনের জন্য একটা ইন্স্যুরেন্সের পেপারের জন্য পেপারের টাকা দিতে হবে ইন্স্যুরেন্সের। এটা হচ্ছে প্রায় 200-250 দেরহামের মতো হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কোম্পানি ভেদে টাকাটা নির্ধারণ করা হয় এবং এজেন্সি যে কাজ করে দেবে তার একটা ফিস রয়েছে। তো এগুলো নিয়ে আপনার টোটাল 4000 দেরহামের প্লাস হয়ে যাবে, প্রায় 4400-500 দেরহামের মতো হয়ে যাবে। কেউ 100 দেরহাম কম নেবে বা কেউ কম বেশি নেবে, এরকমই হতে পারে, এর বেশি আর হবে না। তো এইগুলা আপনার হচ্ছে ডকুমেন্টস, এগুলা দিয়ে জমা করলে ইনশাল্লাহ আপনার ভিসা 24 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ চলে আসবে। আর যেহেতু সিকিউরিটি ডিপোজিটের একটা ব্যাপার রয়েছে, এখানে ভিসা রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই। মোটামুটি 99%, 100% বলা যায়, তাও 99% বললাম ভিসা হওয়ার চান্স এবং গ্যারান্টি, ঠিক আছে? যারা আমার মাধ্যমে করবেন শুধুমাত্র পাসপোর্ট ফটোকপি ছবি দিবেন, হ্যাঁ, আর টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে আগে, আগে ছাড়া ভিসা হবে না। যাদের এমন মন মানসিকতা আছে, যারা দূর থেকে আমাকে বিশ্বাস করেন, আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই টাকা দেওয়ার মন মানসিকতা থাকলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। আর যারা বিশেষ করে ওমান থাকেন, ওমান প্রবাসী রয়েছে, আমি আপনাদেরকে লোকেশন দেবো, অফিসের ঠিকানা দেবো, আপনি আসবেন, আসার পরে বৈশা আমাকে টাকা দিয়ে যাবেন, স্লিপ রিসিপ্ট নিয়ে যাবেন, তারপর আমরা আপনার ভিসার কাজ শুরু করবো এবং ভিসা করে দিয়ে দেবো। এবং যখন আপনার রিফান্ড করা দরকার, ভিসা ক্যান্সেল করা দরকার, আপনি আর দুবাইতে যাবেন না, তখন আপনার ভিসা ক্যান্সেল করে আপনাকে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে ওই 3000 দেরহাম, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। আর একটানা আপনি 3 মাস থাকতে পারবেন, যে 5 বছরের বেশি আপনি 5 বছর একটানা থাকতে পারবেন না, একটানা শুধুমাত্র আপনি 3 মাস থাকতে পারবেন। 3 মাস থাকার পর ওই দেশ থেকে আপনাকে এক্সিট হতে হবে অথবা বর্ডারের বাইরে আসতে হবে, এক্সিট করতে হবে। এক্সিট করার পর আবার ইন করতে হবে, হ্যাঁ, তাইলে আবার 3 মাস থাকতে পারেন। এরকম ভাবে আপনি 6 মাস থাকতে পারবেন প্রতি বছরে 180 দিন। যদি এর বেশি কোনো থাকার কোনো প্রয়োজন মনে করেন আপনি, অবশ্যই আপনি ওই দেশের ইমিগ্রেশন বা ওই দেশের ভিসা সেন্টারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে আপনি সময়টা বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ দেখা গেল যে 180 দিনের পর আপনি আরো 20 দিন এক্সট্রা থাকতে হবে, তো সেই 20 দিনের জন্য আপনি আবেদন করে তারপর 20 দিন বাড়াই নিলেন, কিন্তু ওই আগামী বছর 20 দিন আপনার মাইনাস হয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এরকম। তো এরকম সিস্টেম আছে, আপনি যেভাবে চান সেভাবে আপনি করতে পারবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আমি শর্ট করে দিলাম। আপনারা বোঝার ক্ষেত্রে যদি কোনো বোঝার ভুল থাকে বা আমার কথায় কোনো ভুল থাকে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি ঠিক করে দেবো অবশ্যই। আর যারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অযথায় কেউ মেসেজ করবেন না, অযথায় কেউ বিরক্ত করবেন না। যাদের ভিসা করার মন মানসিকতা আছে তারা টাকা দিতে পারবেন, তারাই কন্ডিশন যেগুলো বললাম সেগুলো, এর বাইরে একটাও কিছু না। এখন ফোন দিয়ে মেসেজ দিয়ে বলবেন যে ভাই নিয়মটা একটু বলেন, ভাই, আমি তো আর ফ্রি থাকি না, আপনাকে একটা ভয়েস দেওয়া বললাম বা একটা মেসেজ দিয়ে বললাম, কল করে বললাম, আবার আরেকজনকে বললাম, আরেকজনকে বললাম, এরকম ভাবে ডেইলি 100-র উপরে ফোন আসে, 100-র উপরে মেসেজ আসে, তো কতগুলো অ্যাটেন্ড করবো? তো যারা ভিসা করার মন মানসিকতা আছে, জাস্ট প্রাইসটা জানার জন্য এবং কিভাবে পেমেন্ট করবেন সেটা জানার জন্য চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যদি ওমান থেকে থাকেন, কথা নাই কোনো, বাস মেসেজ করে বলবেন যে রিমন ভাই আমি ভিসা করবো 5 বছরের জন্য, আমাকে লোকেশন দেন, আমি আসতেছি, বাস আমি লোকেশন দিয়ে দেবো, আসবেন, আইসা চলে যাবেন। কন্ডিশন যেগুলো বললাম এগুলাই। প্রয়োজনে আমার এই ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনে রেখে দেবেন, এটা হচ্ছে আমার এগ্রিমেন্ট, এবং আপনাকে অবশ্যই পেপার দেওয়া হবে, সমস্যা নাই কোনো। তো ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে, ভিসার আপডেট নিয়ে ভিডিওতে। তো ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।